সন্ত্রাসীরা এই হচ্ছে দুর্বৃত্তরা।
আপনারা এখানে দেখছেন শিবিরের শিবিরের লোকজন এখানে আসছে এবং এখন কি হবে এখনো বলা যাচ্ছে না, উত্তেজনা টান টান চলছে। সবাই শেয়ার করুন, এই মুহূর্তে লাইভে থাকুন। কি হচ্ছে বলা যাচ্ছে না। শিবির এবং বামপন্থীদের এখানে সংঘর্ষ হয় নাকি কি হয় এখনো বোঝা যাচ্ছে না। শিবিরের লোকজন এখন বলছে ভুয়া ভুয়া এবং এখানে বামপন্থীদের আন্দোলন চলছে এবং উত্তেজনা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শিবির এবং বামপন্থীদের উত্তেজনা এবং চলছে। শিবির বলছে ভুয়া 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 স্লোগান দিচ্ছে পাশে। আপনাদের দেখাচ্ছি ভালোভাবে, স্লোগানটি হচ্ছে ভুয়া ভুয়া। এই মুহূর্তে কোনো সংঘর্ষ হয়নি এখন পর্যন্ত। শিবিরও আসছে, এই যে বামপন্থীদের পাশাপাশি শিবিরও আসছে। এখন কি হবে দেখতে থাকুন এবং পরবর্তীতে পুরো পরবর্তী দেখুন। ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। এই আন্দোলনটি দেখাচ্ছি এবং কি হচ্ছে আমি দেখাচ্ছি। লাইভে থাকুন সরাসরি। ওইখানে পাশে শিবিরের মিছিল হচ্ছে, কি হচ্ছে বলা যাচ্ছে না।
উদ্যানের গেট বন্ধ হওয়াতে ওদের মাথা খারাপ। উদ্যানের গেট বন্ধ হওয়াতে।
ছাত্রলীগের বলছে এখন ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে এবং শিবিরের শিবিরের নেতাকর্মীরা বাইরে হয়েছে।